না, এমন মেনসের ঘর কোনো মেয়ে ছেলে করতে পারে? হায় হায় রে, কি আর করি, আমার জীবনটা একদম কেরোসিন হয়ে গেল। এর সঙ্গে বিয়ে হয়ে আমি কিছুতেই একটু সুখী হতে পারলাম না, কিছুতেই নয়। না, আমার আর কিছুতেই ভাল লাগছে না। আগে জানলে এই বুড়ো হাওয়াটাকে কেউ বিয়ে করে নাকি? না দেবে ঠিক মতো দুটো খেতে, না দেবে ভালো করে একটু পড়তে, না কোথাও একটু ঘুরতে নিয়ে যাবে। না, আমি কিছুতেই এই পুরো মিনসের ঘর আমি করব না।
কি গো গিন্নি, এই সকালবেলায় এমন করে তুমি কাকে গালমন্দ করছো না ভালোবাসছো?
হ্যাঁ, তুমি ছাড়া আর কে আছে বলো তো? তোমাকে ছাড়া আর কাকে আমি গালমন্দ করব?
কেন গালমন্দ করার কি আছে? আমি আবার কি করলাম?
কি করলাম মানে? আচ্ছা, শুধু বিয়ে করেই বসে আছো, তা বউটার যে কিছু ভালো মন্দ খেতে দিতে হয়, ভালো শাড়ি সায়া ব্লাউজ কিনে দিতে হয়, এগুলো কি ভুলে গেছো?
আ, এই ব্যাপার। তা এর জন্য এত তুমি চিন্তা করছো কেন? শোনো, ব্যাপারটা হচ্ছে তুমি কোনো চিন্তা করো না, আজই আমি বেরোচ্ছি, যেখান থেকে পারি আমি অনেক টাকা জোগাড় করে এনে তারপরে আমি তোমার হাতে দেবো।
শোনো, তুমি তো রোজই ওই কথা বলে বেরিয়ে যাও, হ্যাঁ, আর একটা কাজের কোনো মুহূর্ত করতে পারে না।
তুমি দেখো না আজ আমি কি করতে পারি। আমি চললাম, হ্যাঁ চললাম আমি।
বেশ, দেখি ওই বুড়ো মিনসেটা তো গেল, আমার তো মনে হয় না যে ও আমার কোনো কাজে লাগবে। না, ঘরে দুটো চাল আছে, যাই ফুটিয়ে নি, যাই আমি।
হ্যাঁ, কি যেন বলছিলে? স্যার আজ ওই কিছু লোন নেবে সব কথা দিয়েছিল, তার মধ্যে ওই যে পাকা চুল কালু আছে, কালু কিছু লোন নেবে, গোপলা আছে, ও কিছু লোন নেবে। তা ওরা লোনের দরখাস্ত জমা দিয়েছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে একটিবার ওদের তো পরখ করে দেখতে হয়। ঠিক আছে ঠিক আছে। আর কেউ আছে?
স্যার, আমি আছি স্যার।
একই, তুমি আবার কে?
আগে আমার নাম হচ্ছে সমীর চক্রবর্তী।
হ্যাঁ, তা কি চাই?
আগে আমি ওই লোনের জন্য দরখাস্ত করেছিলাম।
আচ্ছা, এই তুমি দেখো তো ওর নাম আছে কিনা।
এই দেখছি স্যার।
হ্যাঁ স্যার, এখানেই তো আছে সমীর সিং চক্রবর্তী।
এই তো তুমি সিংটা বলনি কেন?
আগে ওটা বলতে ভুলে গেছি।
তা কত টাকা লোন করেছো?
আগে স্যার আমার ওই এক লাখ টাকা মতো হলেই হবে।
এক লক্ষ টাকা? এক লক্ষ টাকা তুমি যে লোন নেবে, তা তোমার কিছু সিকিউরিটি তো রাখতে হবে।
আগে সিকিউরিটি মানে?
আরে বাবা, তোমাকে লোন যে সরকার দেবে, তুমি লোনটাকে পরিশোধ করতে পারবে কি না তার জন্য তোমার তো কিছু মানে জেম্বা রাখতে হবে, যেমন জমি, ঘর, বাড়ি, চাকরি।
আগে আমার ওই জমি তো আছে, জমি আছে, বাড়ি আছে, তারপর পুকুর আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করো, ওই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল অফিসে দিও, ঠিক আছে?
ওকে স্যার, তাহলে আমি আসি। হ্যাঁ।
এই শোন,
আগে
শোন, তোর লোন, তোর কি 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 আছে সে তো আমি জানি, তবে তোর লোন কিন্তু পাস হবে না। আগে কথা, তাহলে তো মরে যাব। শোন, আমাকে যদি দশ হাজার টাকা দিস তাহলে তোর লোনটা পাস করে দেবো।
ঠিক আছে স্যার, আমি কথা দিলাম আপনাকে আমি দশ হাজার টাকা দেবো।
ঠিক আছে, তাহলে ওই আগামীকাল অফিসে গিয়ে যোগাযোগ করিস।
ওকে, আসি।
হ্যাঁ চলুন স্যার, ওদের বাড়ি ঘরগুলো দেখে আসি, চলুন। গিন্নি, গিন্নি।
হ্যাঁ,
আর কোনো চিন্তা করো না গিন্নি, হ্যাঁ আমি টাকার ব্যবস্থা করে এসেছি।
টাকা?
হ্যাঁ, লোনের ব্যবস্থা করেছি, এক লক্ষ টাকা লোন আমি পেয়েছি, স্যাংশন হয়েছে আমার নামে।
হ্যাঁ, টাকা তো লোন নেবার সময় গুনে গুনে নিতে খুব ভালো লাগবে, কিন্তু টাকাটা শোধ করবে কি করে? তোমার তোকে একটা কিস্তি করে দেবে প্রতি মাসে নিশ্চয়ই। এক লক্ষ টাকা যখন নিচ্ছ, অন্তত দশ হাজার টাকা করে তোমাকে কিস্তি শোধ করতে হবে।
হ্যাঁ, সে চিন্তা তুমি করো না গিন্নি, তার ব্যবস্থা হবেই। তাই যাকে চলো, রান্না বান্না যখন করেছো খাওয়া দাওয়া করে আমি লোনের টাকাটা গিয়ে নিয়ে আসি।
ঠিক আছে, তাই চলো।
ম্যাডাম, যারা যারা লোন নেওয়ার সবাইকে ডেকেছি, সবাই এসে যাবে।
আচ্ছা, এই কে ভিতরে সবাইকে আসতে দাও।
কি নাম তোমার?
আগে আমার নাম কালু বিশ্বাস।
ঠিক আছে, এই নাও ধরো, এইখানে একটা সই করো। হ্যাঁ বেশ। এই ক্যাশিয়ার বাবু, ওনার টাকাটা দিয়ে দিন, যান ওপাশ থেকে নিয়ে আপনি চলে যান। এবার কে আছে?
আগে আমি স্যার।
হুম, কি নাম তোমার?
আগে হ্যাঁ, আমার নাম হচ্ছে মিস্টার গোপলা।
টাইটেল কি?
গোপলা বিশ্বাস।
ঠিক আছে, এইখানটা একটা সই করেন। যান, টাকা নিয়ে যান। নেক্সট কে আছে?
আগে আমি ম্যাডাম।
হুম, কি নাম?
আগে আমার নাম হচ্ছে সমীর সিং চক্রবর্তী।
বাবা, ঠিক আছে, এইখানটা একটা সই করুন। হ্যাঁ শুনুন, লোনের নিয়মটা তো জানেন। আপনার যখন এক লক্ষ টাকা প্রতি মাসে দশ হাজার টাকা করে কিন্তু কিস্তি দিতে হবে।
না ম্যাডাম, ও খিস্তি মিস্তি আমি দিতে পারবো না।
আরে খিস্তি নয়, কিস্তি। প্রতি মাসে আপনার বাড়িতে লোক যাবে, দশ হাজার করে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এবার আসুন।
এ চলুন, আমার টাকাটা দেবেন, চলুন।
শোনেন অফিসার বাবু, প্রতি মাসে যারা যারা লোন নিয়েছে সব বাড়ির থেকে কিস্তির টাকাটা নিয়ে আসবেন, ওকে?
আচ্ছা ঠিক আছে, এখন চলুন ম্যাডাম, অফিস বন্ধ করব।
হ্যাঁ করে দিন। লোকটা যে গেল আর তো তার কোনো খোঁজ নেই। হ্যাঁ গিন্নি,
গিন্নি,
ওই আসছে, মনে হচ্ছে খবর খুব ভালো।
এই যে গিন্নি, এই দেখো টাকা।
ওরে বাবা, এত টাকা!
হ্যাঁ, নব্বই হাজার আছে।
এই আর দশ হাজার কি করেছো? নিশ্চয়ই বাম পকেটে রেখেছো।
বাম পকেটে রাখতে যাবো কেন? ওই দশ হাজার টাকা অন্য একটা অফিসারকে ঘুষ দিতে হয়েছে বুঝলে, কিন্তু টাকা আমাদের এক লক্ষ দেওয়াই লাগবে।
সে তো নয় হলো, টাকা তো নিলাম, তো এইবার শোধ দেবে কি করে?
হ্যাঁ ওরে সে চিন্তা তুই করিস না, এক মাস তো সুস্থ হয়ে আরামে বসে বসে খাই। চল গিন্নি, একটু আজকে ভালো মন্দ বাজার করে জম্মের খাওয়া খাবো।
সেটাই ভালো, চলো।
কি গো, আজ কিস্তি নিতে অফিসাররা বাড়ি আসবে মনে আছে তো? এক মাস পূর্ণ হয়ে গেছে।
ঠিক আছে, শোন, আমি ঘরের ভিতরেই থাকছি, যখন কিস্তির লোকগুলো আসবে বলবি যে আমার স্বামী এখন বাড়িতে নেই, একটু কাজের চাপে, বলবি যে বাইরে গেছে। আপনারা চিন্তা করুন, আপনারা যান, আমি পরে গিয়ে কিস্তি দিয়ে আসবো।
আচ্ছা,
আমি তাহলে ঘরের ভিতরেই থাকছি।
সে তো নয় হলো, এখন কি করা যাবে বুঝতে তো পারছি না।
বাড়িতে কে আছেন?
ওই নিশ্চয়ই এসছে।
হ্যাঁ, বলছি এটা কি সমীর সিংয়ের বাড়ি?
হ্যাঁ, কেন, কি ব্যাপার?
বলছি আপনার স্বামী লোন নিয়েছিল, এক মাস পূর্ণ হলো, তা লোনের কিস্তির টাকা দশ হাজার দিন।
হ্যাঁ স্যার, কথা হচ্ছে কি, টাকাটা তো জোগাড়ই ছিল মনে হয়।
মনে হয় মানে?
না মানে জোগাড়ই ছিল, কিন্তু আমার স্বামী হঠাৎ আজ সকালবেলাতে উনি একটা দরকারে বাইরে গেছে,
তা কিস্তির টাকা
আমার কাছে তো দিয়ে যায়নি।
তাহলে কি হবে? শোনেন, আগামীকাল ঠিক দশটার ভিতরে অফিসে গিয়ে যেন কিস্তির টাকা জমা দিয়ে আসে, আর যেন দ্বিতীয়বার আমাকে আসতে না হয়।
আচ্ছা আচ্ছা, আমার স্বামী এলে বলবো। যাক, এ যাত্রা তো বেঁচে গেলাম। এরপরে
গিনে গেনে
আর গিন্নি, আজকে নয় অনেক কষ্টে ভাগিয়ে দিলাম, এরপর কি হবে? এরপরে যখন আসবে?
তুমি কোনো চিন্তা করো না, এক একটা অজুহাত করে ঠিক আমি কখনো তুমি পালাবে, কখনো আমি পালাবো, এইভাবে আস্তে আস্তে যখন ছয় মাস এক বছর হয়ে যাবে ওরা নিজেরাই আশা ছেড়ে দিয়ে, বুঝছো?
হ্যাঁ, তোমার বুদ্ধিতে কোমরে দড়ি না পড়ে।
আরে কোনো চিন্তা নেই। হ্যাঁ তাই চলো চলো এখন যাওয়া যাক। ছ মাস পরের ঘটনা।
হ্যাঁ রে, তুই চিনিস তোর বাড়িটা?
আগে হ্যাঁ, আমি একদিন গিয়েছিলাম, আমার মনে হয় ওই যে সামনে যে বাড়িটা, ওই বাড়িটাই হবে।
তাহলে চল একবার চল। তাই তো, ছ মাস তো হয়ে গেল, আজকে শুনলাম অফিসাররা নাকি আসবে, এখন কি হবে বুঝতে পারছি না তো। এই ছ মাস তো এ তা ও তা বলে কাটিয়ে দিয়েছি, আর স্বামীটাও তো বাড়ি নেই, কোথায় গেল কে জানে। এইবার যদি কিস্তির লোক আসে তাহলে তো মুশকিল। দেখি উঠোনটা ঝাড় দিয়ে ফেলি।
এই যে শুনছেন? ও দিদি, ও দিদি,
এই ভালো করে ডাকতো,
আমি আর পাচ্ছি না, আপনি ডাকেন।
এই যে শুনছেন, এদিকে তাকান, তাকান এদিকে, শুনছেন? হ্যাঁ বলছি আপনার স্বামী বাড়ি আছে? মামি? মামি কি হবে? না না, আমার মামা মামির সঙ্গে, আমার মামা মামির সঙ্গে আমার কোনো যোগাযোগই নেই। নাও ঠেলা, বলছি আরেক শুনছি আরেক। এই পচু, তুই কিছু বলতো।
আরে বলছি যে আপনার স্বামী লোন নিয়েছিল, তার কিস্তি কোথায়?
হ্যাঁ মিষ্টি? না না, মিষ্টি কোথায় পাবো আমি? আমি সাধারণ ঘরে চাষির বউ, আমার ঘরে মিষ্টি মুষ্টি নেই।
হায় রে কপাল, বলছি আপনার, ওরে বাবা রে, ওরে বাবা, ম্যাডাম আমি আর বলতে পারছি না, আমার গলা ভেঙে গেছে চেঁচাতে চেঁচাতে।
আরে বলছি কি, আপনার স্বামী লোন নিয়েছিল, ফোন ফোন কি করব? আমরা দুবেলা দুমুঠো খেতে পাই না, ফোন দিয়ে আমি কি করব? আরে বলছি ফোন নয়, লোন। অত চেঁচাচ্ছেন কেন? আমি কি কানে কম শুনি নাকি? হ্যাঁ আরে বাবা, দয়া করে লোন দিন। ও জল, হ্যাঁ ঠিক আছে, তা তাই বলুন যে জল খাবো গরমে। হ্যাঁ এই নিন, এই নিন জল।
আরে বাবা ম্যাডাম, এ তো বলছি আরেক শুনছি আরেক। আরে বাবা রে, হ্যাঁ আরে বাবা বলছি আমাদের লোন কোথায়? লোন
কি বলছে? শুনুন, আপনার ছেলে মেয়ে নেই? তাদের ডাকুন, আপনার ছেলে মেয়েদের ডাকুন। না না না, হ্যাঁ
তেমন কিছু ফলন হয়নি। ওই যে সামনে যে বেগুন গাছটা দেখছেন, ওই দু একটা যা হয় ওই ভাতে সেদ্ধ খাই। ওরে বাবা রে, শালা ছেলে মেয়ের কথা বলছে আর বলছে ভাতে সেদ্ধ খাই। ওরে বাবা বাবা রে, এখন কি হবে?
এই আমাদের আর লোনের দরকার নেই, চল আমাদের উপরে যে আছে সে যা করে করবে, চল। হ্যাঁ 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 এই তো, এই তুমি কে? তুমি কে স্বামী? হ্যাঁ
আবার এই ভাই
এ শালা আবার কে? একে তো শালা কালার জ্বালায় আর চলার মতো নেই, কানে কালা, আর এইটা আবার, হ্যাঁ এটা আবার কে? হ্যাঁ এটা আবার কে?
আবার
আয় আবার, আরে বলছি কি, তুমি কি ওই আমাদের কাছ থেকে
লো লো গলা দিয়ে বেরোচ্ছে না, কি করবো?
বলছে টাকা নিয়েছিলে টাকা? হ্যাঁ
নিচে বসে হাত দিয়ে কায়দা করে এদিক ওদিক কর, খালি লাফালে হয়।
এই পচু তুই বস, আমি দেখছি। বলছি কি, হে এইটা কি তোমার বউ বলো? তেরি লোনের নিকুচি করে। এই পচু চল, এখানে থাকলে সারা তুইও কালা হবি আমিও বোবা হব, আমাদের লোন নিয়ে দরকার নেই, চল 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 কেটে পড়ি। হ্যাঁ হ্যাঁ যাক বাবা রে বাবা, ওরে তোমার জ্বালায় আমাকে কান কালা সাজতে হয়েছে। হ্যাঁ কি আর করব, ওরে বাবা তোমার জন্য আমি কান কালা সেজে কত অভিনয়টাই করলাম। দেখো হ্যাঁ, তুমি কোথায় ছিলে? আবার এই ওরা তো চলে গেছে, তুমি আবার ব্যবা করছো কেন আবার? হ্যাঁ এখন তো নেই, এখন আমি তোমার বউ, তোমার জন্য আমি এত কষ্ট করেছি, এর জন্য আমাকে দু হাজার টাকা দিয়ে লাগবে। ওরে শালার পোড়ার মুখো মিনছে। হ্যাঁ আমি তোমার কাছে টাকা চাচ্ছি, তুমি আমার সামনে বোবা সেজেছো তাই নয়? হ্যাঁ বলছি দু হাজার টাকা। এই রাম জানতা তোর ব্যবহার করেছি, বল বল টাকা দিবি, বল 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 বল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, গিন্নি আমাকে ছেড়ে দাও, গিন্নি ছেড়ে দাও। দেখেছো গিন্নি, বুদ্ধি থাকলে কি না হয়।
আর আমি বুঝি বুদ্ধি করিনি? হুম, আমি যে কান কালা সেজে হ্যাঁ ওদের গলা ভেঙে দিয়েছি, গলা দিয়ে রক্ত পড়ে গেছে।
আর আমি কেমন বোবার অভিনয়টা করলাম বলো?
তা সে এ যাত্রা নয় বেঁচে গেলে, এরপরে
শোনো, লোন যখন নিয়েছি দেব তো নাই, ও কিস্তি আমরা শোধ করব না। লোন যখন নিয়েছি এই লোন দিয়ে আমরা খেয়ে পড়ে বেঁচে থাকবো, আর যখনই আসবে কোনো না কোনো একটা উপায় হবে।
সত্যি তোমার বুদ্ধির তারিফ করতে হয়, তোমার মতন এইরকম লোক যদি আমাদের এই পশ্চিমবাংলায় থাকে তাহলে জীবনে কোনো ব্যাংক থেকে কাউকে আর দেবে না।
লোন হ্যাঁ, আর আমাদের মতো লোক থাকলে লোন নেব, কিন্তু তার শোধ করব না।